ওই সাধু বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, জয় সাধু বাবার জয়। এই বোকা চোদা ট্রাক্টর ওয়ালাটা আরো বলে দেড় ঘন্টা, এখনে কইছে দুই ঘন্টা, এখনে কইছে তিন ঘন্টা। এ মার শালা মুখত সাড়ে সাত বার না। সেই কারা মাল রে।
মাংনায় পালে মানুষ বলে আলকাতরাও খাই নাই।
আজকাল যে ট্রাক্টরের জ্বালা খুঁজে পাওয়া যায় না, ফোন করিয়াও পাওয়া যায় না।
ওই সাধু বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, জয় সাধু বাবার জয়।
কি হয়েছে রে কহা?
কোনা গেছিল সাধু বাবা?
আরে ট্রাক্টর আলাদা বাড়িতে গেছিনু, ট্রাক্টর আলাদা নাই, গেছে খেরত হাল বাইবা, ওর মোবাইল নাম্বারটা নিয়ে আইছু মুই।
হো ট্রাক্টর ওয়ালা বাড়ি নাই, মো তো যাবো যাচ্ছু ট্রাক্টর ওয়ালা নাই। ট্রাক্টর ওয়ালার বাড়ি গেছিল, যত মুখ ফোন নাম্বারটা তো তুই যখন নিয়ে আসিলু দে তো, ট্রাক্টর ওয়ালা পাওয়া যায় না।
নে নে নে, একাশি ষোলো পঁচাশি ছাব্বিশ একানব্বই।
হ্যাঁ একাশি ষোলো পঁচাশি ছাব্বিশ একানব্বই।
হ্যাঁ এটাই হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন করলে ফোন করে দিম।
আচ্ছা
খেয়াল গেছে তো মুখর দরকার আছে রে হাল ভাইবা।
যা তাহলে, যা তুমি।
হ্যাঁ যা সাধু বাবা যা।
হ্যাঁ হ্যাঁ
না চেহারা একটা ফোন করা যাক, ট্রাক্টর ওয়ালাটা কোনা যে আছে। হ্যালো, আরে আমি ব্যাংক লাইন না টাকা কইছু রে, কইছু মোক নিমু হাল বাইবা হবে তেজপাতার বাগানটা রে না,
হ্যাঁ, কি খবর রে? দুই ঘন্টা পরে যাচ্ছু, খেয়াল আছু।
দুই ঘন্টা পর আসিবু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই নাই আছো কিন্তু বসে না তেজপাতার বাগানটা।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, দুই ঘন্টা পর বলে আসবে, দেখা যাক না বসে থাকিম।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দুই ঘন্টা কাটে না, এগুলা কাচ্চা লাগছে না। না চেহারা ফোন করু তো দুই ঘন্টা তো হয়ে গেল। হ্যাঁ কি খবর রে, দুই ঘন্টা তো হয়ে গেল রে, কখন আসবো রে? বেলাটা চলে যাচ্ছে, মোক আল কোদাল করবো হবে, হাল বাই আমি এক চাষ দিয়া নে, দুই ঘন্টা হয়ে গেল না থাকা নোয়া।
জাম রে জাম রে, এত তাড়াহুড়া করলে হয়?
ঠিক আছে ঠিক আছে।
ফের দু ঘন্টা দাঁড়া।
এই বোকা চোদা ট্রাক্টর ওয়ালাটা আরো বলে দেড় ঘন্টা, এখনে কইছে দুই ঘন্টা, এখনে কইছে তিন ঘন্টা। এ মার শালা মুখত সাড়ে সাত বার না। আল কোদালটাকে করিয়া ফেলাও, পরে দেখা যাবে।
না ফোন করু শালা ট্রাক্টর ওলা তোমার মুই আজিকা তো মুখে ট্রাক্টর নিবা হবে। দাঁড়া তো করে কখন আসিবেন রে? তোমার কি আক্কেল জ্ঞান নাই?
আরে বোকা চোদা, জাম রে জাম, সন্ধ্যা দিয়ে ঢুকিম, কোথা দিন যা।
সন্ধ্যার দিক এখনো হাল বাহি দিয়া যায় নাই ট্রাক্টর ওলালা। হ্যাঁ না ফোন করি তো চেংড়া ডাক, নাম্বারটা দেখো তো। হ্যালো, কি রে সন্ধ্যার সময় তুই বলে হাল বাহি দিবা আসবি, এখনো আসিস নাই?
তোর পঙ্গা দিন রাত্রি সারাদিনে কত ফোন করলু রে, আজকে যাওয়া পারি না, কালকে সকালে তোর টাইম ওই বাই দিন।
হ্যালো হ্যালো হ্যালো, এই দেখ এই চোদনা দিল ফোনটা কাটি। এইলা চেংড়া না এংনা চোদন দিব তাও শান্তি পাওয়া যাবে না। এমন চোদন দিম ইলা চেংড়া শালা ট্রাক্টর ওলা গেলা ইলার অত্যাচারে মনটা কাছে মুই একটা ট্রাক্টরে কিনে নিম না কি জমিলা বেচা হ্যাঁ ইলার তেল ধরি গেছে বেজায়। এত ট্রাক্টর তাও খালি ট্রাক্টর পাওয়া যায় না, এংনা যে খালি হাল বাইবু এই শালার জন্য শালা কিচ্ছু ফসল করা যায় না, সময় মতো ট্রাক্টরলাও পাওয়া যায় না। ইলা এই সকাল থেকে কছে বলে দুই ঘন্টা পর তিন ঘন্টা পর আসবে। হ্যাঁ সন্ধ্যা লাগি গেল তাও মোকে হাল বাই দিয়া গেলাই না। বাইর যাও তো কালকে অন্য ট্রাক্টর দেখিবা হবে। ইলা তেল ধরে গেছে শালারা। সুমন না কারে এটা রে?
আরে ও তাপস দা তুই রে?
হ্যাঁ রে মুয়ে রে, তুই কোনা গেছিল রে?
এই তো হাল বাবা।
কার গাড়ি চালাচ্ছি তুই রে?
কেন রে তাপস দা?
মোক আর দাদা কই না রে, মোর নাম ধরি থাকা তা আমি তো কিছু কইবে না। আমার ভগবান, মুই এমন কাঁচালত পড়ি গেছু রে, তুই মোর নাম ধরি থাকা তা আমি তো কিছুই কইম না।
কেন কান্দেছি রে তাপস দা, কি হয়েছে তোর?
তুই কার গাড়ি চালাচ্ছি কয়েক তো রে?
কেন রে বিট্টুর?
চত মোর সাথে চত এক জায়গা চত চো না তুই এটা বসে থাক তাতে।
কুনা রে?
হ্যাঁ মুই এক্ষণে জিনিসটা নিয়ে আসছু, তুই না খালি বসে থাক বুঝালু, এক্ষণে মুই আসিম, কোনো সময় যাই না ফের, এক্ষণে মুই আসিম।
তাড়াতাড়ি আসিস। হ্যাঁ তাড়াতাড়ি আসিস। দুনিয়ার ভিজা প্যান্টটা ভিজে যাবে মোর। না যে গেল চেহারাটা শালা মশো কামড়াছে রে। চেহারাটা থুই এখানে মোক গেল কোঠে রে। বাড়িতে শিয়ান করবে হবে, চেহারাটা এখনো আসে না।
এই সুমন চলে আসছু রে, চলে আসছু রে, একটা জিনিস নিয়ে আসিনু, আচ্ছা খাওয়া হবে। আর ভালো লাগে না সারাদিনটা আসলে খাইছাল ট্রাক্টর।
কি হয় এটা রে? চুল্লু।
চুল্লু হয় অনেক দিন পর পানু রে।
হ্যাঁ রে, হ্যাঁ খামো আজকে দুইজনায়। রে সুমন মার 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 তাড়াতাড়ি মার।
দে দে দে,
হ্যাঁ খা খা খা, ও হয়ে গেল, খা। এই যে চোপ না চোপ না চোপ না।
মালটা কোড়া তো কোনা থেকে আনছি।
এই চেয়ারাঙ্গি টাকা রে, আরেকবার খাও তো, খাও। সেই কারা মাল রে। মার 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 মার,
ভালোই মজা করছে কিন্তু মাথাটা ধরবে নাকি পরে ফের কে জানে।
হুম মার। না না না, খা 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 আর খা খা।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে,
হুম মারো না,
শান্তি রে।
মদ কেন পাবো না আমরা রেশন দোকানে।
খা খা।
মাংনায় পালে মানুষ বলে আলকাতরাও খাই নাই। মুও অনেকদিন ধরে খাই না, মুও মার দিনু। তাপসদা তুই কোনো টেনশন কর না, বুঝে পারলু?
হুম হ্যাঁ
কালকে সকালে আগে তোরটাই হাল বহাই দিম।
আচ্ছা ঠিক আছে, মোটটা বাই this কিন্তু ভাই, বুঝা পারলু?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে মোটটা কিন্তু আগে বাহি দিবাই হবে।
তাপসদা তুই তাহলে থাক, মই যাচ্ছু।
হুম এই আরেক ব্যাগ মারি দে, আরেক ব্যাগ মারি দে, আরেক ব্যাগ।
আরেক প্যাক মারবা কছি।
হ্যাঁ আরেক ব্যাগ মারি আনা যা। হুম ঠিক আছে যা, কালকে সকালে মোটটা কিন্তু হাল বাই this. হ্যাঁ ঠিক আছে। বিপদত বলে ছোট লোকলাকও কইবা হয় দাদা, তো যাক শেষ পর্যন্ত মোক কাজে লাগিল দাদা কইয়া নেই। মোর মাথা ফিরে তো বুদ্ধি। দিস দয়া করে সুমন দা কালকে হাল বাইয়া নে। ড্রাইভার যদি না পটে কথাতে, ড্রাইভার পটাও চুল্লুতে। ফোনটাই ওঠে না দেখিসি না, ফোনটা তো একবার ওঠা শালা তোর এমন লাথি লাগাম না পাছাত। হ্যাঁ হ্যালো, কেন ফোনটা ওঠায় না রে সুমন রে?
আরে গাড়িটার আওয়াজে শোনা যায় না।
তো মোর কি তারা হাল বাই দিছি?
না দি নাও, দুই ঘন্টার পর হাল বহাই দিম, যা জমে থাকিস।
ঠিক আছে। না চেহারার তো দুই ঘন্টা হয়ে গেল, ফোন করু তো।
হ্যাঁ সুমন, কি খবর রে?
আরে তাপস দা, আজকে মনে হয় হবা নাই।
তোক দে মুই কালকে চুল্লু খাইতে খাইতে করনি যে মোক হালটা বাহি দিবা হবে রে। তুই আজকে কই আসিবা পারবো না, আজকে কইছে আসিবা পারবো না, তুই চুল্লুটা তুমি কি ভচা করবা খিলালু?
আরে বাল কি কইবু, মালিকটা মোক যেদিক পাঠাবে ওদিক যাম না রে, না তোর কথা মতো মুই চলিম। মুই এখন জোড়া বেজে বেকা হাল বাচু, রাখতো এখন রাখতো।
হ্যালো হ্যালো, ফোনটা কাটি দিল, তাহলে কেমন লাগে? শালা গাড়িও পাওয়া যায় না। চলো আর ধানটা লাগাবে না, বাড়িতে যাম। ওরে অবুঝ মন মিছা মায়ায় কান্দি সকারণ, ওরে অবুঝ মন মিছা মায়ায় কান্দি সকারণ, যে মানি দোষ গেইছে সারি, এই জন্মে আর আসবে ফিরি রে। যে মানির দোষ গেইছে সারি, এই জন্মে আর আসবে ফিরি রে। নয়ন মুঝিলে হবে আন্ধার মায়ারি বন্ধন।
কিরে তাপস দা, সাধুমূলক গান করছি, কোন দিন থেকে তুই সাধু হলু রে?
কি কহিম রে তোক দুঃখের কথা, আর তোক দাদা কহিম না ভাই কহিম ওইটাই মুই ভুলে গেছু। আজকে কয়দিন টাকা মুই ট্রাক্টরের পিছনে ঘুরেছু ধান লাগাম তার জন্যে, ট্রাক্টরে খালি ফাও না, সবাই খালি ফাঁকি মারছে মোক রে।
মোহ কাচাল করে করে মোর ধাল্লা লাগানো, কি কইবো আর মাগি গেলা দে কিবা চিটার। আজ তো যায় কয়া আসিনু টাকার জন্য আমরা বুনিয়াদপুর কাজত গেছে টাকা দিবে বলে, ওমাক তেল দিয়া দিয়া মোর কালি মার্কা তেল ঠেকিয়া গেল দুই দিন।
কালি মার্কা তেল শেষ করে আনে তা তুই ধান গাড়িয়া পালু, আর মুই দে এখনো ট্রাক্টরের পুটকিটাই খুঁজি পাও না।